আসসালামু আলাইকুম। ভার্সিটি খ দু হাজার চব্বিশ ভর্তিচ্ছু বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তোমাদের ভার্সিটি খ দু হাজার চব্বিশ ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য অন্যতম সহায়ক হিসেবে উদ্ভাসের পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি ভার্সিটি খ মাস্টার প্রশ্ন ব্যাংক। কি থাকছে এই মাস্টার প্রশ্ন ব্যাংকে? এই মাস্টার প্রশ্ন ব্যাংকের গুরুত্বই বা কি? তোমার প্রস্তুতির শুরু থেকে শেষ পর্যন্ত নিজের প্রিপারেশনকে পরিপূর্ণতা দিতে আমাদের দৃঢ় বিশ্বাস এই ভার্সিটি খ মাস্টার প্রশ্ন ব্যাংক তোমার জন্য অন্যতম সহায়ক হিসেবে কিন্তু কাজে আসবে। সেই প্রশ্ন ব্যাংকেরই ইংরেজি বিষয়ের আংশিক নমুনার বিশ্লেষণ নিয়ে আজকে তোমাদের সাথে আমরা আছি। তো চলো দেখে নেওয়া যাক এই ইংরেজি বিষয়ের আংশিক নমুনায় কি কি থাকছে। অন্যান্য বিষয়ের মতো ইংরেজিতেও এখান থেকে টপিক অ্যানালাইসিস, তারপরে টপিক ভিত্তিক আলোচনা, এছাড়াও বিগত বছরের বিভিন্ন প্রশ্নাবলী এবং সর্বশেষে উত্তরমালা এবং ব্যাখ্যা থাকছে তোমাদের বোঝার সুবিধার্থে। এখন যদি আমরা শুরুতেই তাকাই যে এখানে তোমরা যে নমুনাটা দেখতে পাচ্ছ সেই নমুনারই আমরা দেখতে পাচ্ছি হার্ড কপি আমার হাতে আছে। এই হার্ড কপিটা এখানে আমরা মূলত যা দেখতে পাচ্ছি ভেতরেও ঠিক তাই আছে মূলত। এখানে যখন তুমি যাচ্ছ দেখতে পাচ্ছ প্রথমেই আমাদের udvash ভার্সিটি খয়ের কোর্স প্ল্যান একদম বিস্তারিতভাবে কিন্তু এখানে উল্লেখ করা আছে। তোমাদের সুবিধার কথা মাথায় রেখেই আমরা কিন্তু বিভিন্নভাবে এই কোর্স তোমার যেন এনরোল করতে সুবিধা হয়, তোমার নিজের সুবিধা মতো তুমি যেন ইচ্ছা মতো যেভাবে করে তোমার ভালো লাগে, তুমি যদি চাও ফুল কোর্স, তুমি যদি চাও এক্সাম ব্যাচ, যেভাবে তোমার ভালো লাগে তুমি নিজের সুবিধা মতো কিন্তু যে কোনো কোর্স প্ল্যান পছন্দ অনুযায়ী চুজ করে নিতে পারবে। এরপরেই দেখো এখানে আছে ইংরেজির প্রোনাউন অ্যান্ড it's classification টপিকটা। এখন আমরা সবাই তো জানি তাই না যে পার্টস অফ স্পিচের অলমোস্ট প্রতিটাই ভর্তি পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এখান থেকে পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন থেকে শুরু করে পার্টস অফ স্পিচের যে ক্লাসিফিকেশন থাকে সেই ক্লাসিফিকেশন থেকেও প্রচুর পরিমাণে প্রশ্ন এসে থাকে। এছাড়াও প্রোনাউনের সাথে কিন্তু এর অ্যান্টিসিডেন্টের যে একটা সম্পর্ক সেখান থেকেও কিন্তু প্রচুর প্রশ্ন এসে থাকে। যারা এ বিষয়ে সামান্য ধারণা রাখো তারা ইতোমধ্যে কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে মোটামুটি ক্লিয়ার। তো চলো এখন আমরা দেখি এই মাস্টার প্রশ্ন ব্যাংকে আমরা তোমাদের জন্য এই বিষয়টাকে কিভাবে সাজিয়েছি। শুরুতেই দেখো টপিকের আন্ডারে সবার আগে যে জিনিসটা আছে সেটা হচ্ছে অ্যানালাইসিস। তোমার এই প্রোনাউন এবং এর ক্লাসিফিকেশন থেকে বিগত দশ বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং জিএসটির ভর্তি পরীক্ষায় এই টপিক থেকে কতবার প্রশ্ন হয়েছে এবং কোন কোন সালে প্রশ্ন হয়েছে তার কিন্তু বিস্তারিত অ্যানালাইসিস এখানেই দেয়া আছে।
এটা কেন দেয়া হয়েছে? এর পিছনে মূল কারণ হচ্ছে এটা তোমাকে এই টপিক সম্পর্কে, এই টপিকের গুরুত্ব সম্পর্কে বুঝতে কিন্তু পরিপূর্ণ একটা ধারণা দিয়ে দিবে। এরপরেই থাকছে টপিক রিক্যাপ, অর্থাৎ তুমি যখন কোনো একটা প্রিপারেশন বুক থেকে, আমাদের এই উদ্ভাসেরই ইংরেজির প্রিপারেশন বুক থেকে মনে করো তুমি একটা টপিক যেমন প্রোনাউন পড়ে ফেললে, যে হ্যাঁ প্রোনাউন কাকে বলে, কত প্রকার, কি কি আছে এর মধ্যে, সব যখন পড়ে ফেলেছো সেগুলো কিন্তু অনেক অনেক বড় তথ্য, তাই না? এরপর যখন তুমি প্রশ্ন প্র্যাকটিস করতে আসছো, যখন তুমি একবার শুধু মূল জায়গাগুলো, ঠিক কোন কোন জায়গাগুলো ছিল প্রোনাউন থেকে মনে রাখলে আমার উত্তর করতে সুবিধা হবে, সেই জিনিসগুলোর সমন্বয়ে আমরা রেখেছি টপিক রিক্যাপ। যেমন শুরুতেই দেখতে পাচ্ছ এখানে যে প্রোনাউন কি সেটা দেয়া আছে, তারপরেই প্রোনাউনের যে ক্লাসিফিকেশনগুলো তোমাকে আরেকবার মনে করিয়ে দেওয়ার জন্য এখানে লিখে রাখা আছে, তারপরে প্রোনাউনের কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার যা বিভিন্ন বছরে আসা প্রশ্ন সমাধানে তোমাকে ব্যাপকভাবে সাহায্য করবে। তো এরপরেই যখন তুমি সরাসরি প্রশ্ন অংশে চলে যাবে, দেখো এখানে সালভিত্তিকভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রোনাউন থেকে যত প্রশ্ন আছে সব কিছুই কিন্তু সুন্দরভাবে ধারাবাহিকভাবে সমন্বিতভাবে এখানে কিন্তু দেয়া আছে। এখন কথা হচ্ছে এই বইটা পড়ার সময় আমরা আসলে কোন জিনিসটাকে মাথায় রেখে পড়ব বা আসলে প্র্যাকটিসগুলো যে করব। দেখো খেয়াল করে, এই যে প্রশ্নের যে ধারাবাহিক একটা কালেকশন, এখানে কিন্তু আমরা উত্তর নিচে কিংবা পাশে লিখে দিইনি। কেন দিইনি? এর পিছনে মূল কারণ হচ্ছে আমরা চাই তোমরা এই বইটাকে প্র্যাকটিস বুক হিসেবে ব্যবহার করো, অর্থাৎ তুমি নিজেই যাচাই করো। যেমন তুমি শুরুতেই দেখলে একটা প্রশ্ন, I taught myself French, এখানে মাইসেলফ শব্দটি কি, অপশনে যা যা আছে তার পাশেই যদি উত্তর দেয়া থাকতো তোমার কিন্তু একবার হলেও মন চাইতো যে আচ্ছা আমি কি পারি, উত্তরটার দিকে কিন্তু চোখ পড়ে যেতে পারতো। সে জিনিসটাই যেন করতে না হয় এই কারণে নিচে অপশনের আশেপাশে কোথাও উত্তর কিন্তু সংযোজন করা হয়নি। তুমি তোমার মতো করে প্র্যাকটিস করে যাবে। এখানে অসংখ্য প্রশ্ন আছে, তুমি যা পড়েছো সেই পড়ার উপর নিজেকে যাচাই করার জন্য কিন্তু তুমি এখান থেকে প্র্যাকটিস করতে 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 সামনে আগাচ্ছ। ঠিক তারপরে যখন সব প্রশ্ন ধারাবাহিকভাবে শেষ করে ফেললে প্র্যাকটিস করা, একসাথে সবগুলো উত্তর কিন্তু নিচে এখানে তুমি পেয়ে যাচ্ছ। অর্থাৎ এবার তুমি মিলিয়ে দেখছো যে হ্যাঁ, একের উত্তর আমি যা দাগিয়েছিলাম তা কি ঠিক নাকি ভুল। এভাবে দুই তিন চার করে পুরো অধ্যায়, পুরো টপিকের আন্ডারে যতগুলো প্রশ্ন আছে সবগুলোর উত্তর কিন্তু তুমি এখান থেকে মিলিয়ে নিতে পারছো। এখন ধরো তোমার মনের কোনো একটা জায়গায় এরকম প্রশ্ন আসলো, আচ্ছা আমার কাছে তো আটাত্তর নাম্বার প্রশ্নের সঠিক উত্তর মনে হচ্ছিল এ, কিন্তু এখানে আমি দেখছি আটাত্তরের সঠিক উত্তর বি, কেন এমনটা হলো? তোমার মনে প্রশ্ন জাগতেই পারে। এখন যখন তুমি এর পরেই পৃষ্ঠা উল্টাচ্ছ, দেখো এখানেই থাকছে কি বিস্তারিত ব্যাখ্যা।
অর্থাৎ এখন তোমার মনের এই যে কনফিউশনগুলো, আমি ভেবেছিলাম উত্তর হবে এটা, কিন্তু উত্তর মালায় দেয়া আছে উত্তর হবে অন্যটা, তাহলে এই যে কনফিউশন, এই কনফিউশন দূর করার জন্যই থাকছে এমসিকিউ এর উত্তরের এক্সপ্লেনেশন। অর্থাৎ এই ব্যাখ্যা পড়ে তোমার মনে পড়া এবং প্রশ্নের মধ্যে উত্তরের যদি কোনো পার্থক্য তৈরি হয়, সেই পার্থক্যের যে এক্সপ্লেনেশন, সঠিক উত্তর আসলে কোনটা এবং কেন, সেইটারই কিন্তু এক্সপ্লেনেশন পেয়ে যাচ্ছ তুমি এই ব্যাখ্যা অংশে। এভাবে করে তুমি তোমার যত ধরনের কনফিউশন, সব কনফিউশন দূর করে একটা টপিক সম্পর্কে সম্পূর্ণ প্রিপারেশন কিন্তু নিশ্চিত করতে পারবে। এবং আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা ইতোমধ্যে মানে তোমরাও হয়তো অনেকেই জানো যে বিগত বছরের প্রশ্নমালা সমাধান করে একটা টপিক থেকে আসলে বেসিকটাকে কতটা এনরিচ করা যায়। তো এরপরেই দেখো এখানে তোমাদের জন্য আরও বিস্তারিত লেখা আছে আমাদের কোর্স সম্পর্কে, অর্থাৎ আমরা যে তোমাদের জন্য এই ভার্সিটি খ প্রোগ্রাম নিয়ে এসেছি, এই ভার্সিটি খ প্রোগ্রামে তোমাদের জন্য আমাদের সম্পূর্ণ দেশব্যাপী যে উনআশিটি শাখা, প্রতিটি শাখায় কিন্তু তোমরা সমান সেবা পাবে ইনশাআল্লাহ। সুতরাং তোমাদের মনের ভিতরে যত ধরনের প্রশ্ন, যত ধরনের চাওয়া পাওয়া এই udvash থেকে তোমাদের ভার্সিটি খ ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য, তার যে কোনো প্রশ্ন কিংবা যে কোনো ধরনের তথ্য তোমার যদি প্রয়োজন হয়, তুমি তোমার নিকটবর্তী যে কোনো শাখায় গেলেই কিন্তু এই সকল ধরনের জিজ্ঞাসার উত্তর তুমি পেয়ে যাবে। এর সাথেও যারা এই আংশিক নমুনাটি এখনও সংগ্রহ করতে পারোনি, যোগাযোগ করে ফেলো তোমার নিকটস্থ শাখায় এবং সেখান থেকে এটা দেখে তুমি এখনই খুব সুন্দরভাবে বুঝে যাবে udvash আসলে তোমাদের এই ভার্সিটি খ প্রিপারেশনের জন্য কতটা সংকল্পবদ্ধ। আর এই যদি হয় আংশিক নমুনা, তাহলে চিন্তা করে দেখো তোমাদের যে সম্পূর্ণ কোর্স সেখানে আসলে আরও কত কি থাকছে। তোমাদের জানার জন্য আরও একবার মনে করিয়ে দিতে চাই, এই মাস্টার প্রশ্ন ব্যাংক সহ তোমাদের প্রিপারেশনের সহায়তায় উদ্ভাসের পক্ষ থেকে থাকছে সর্বমোট একত্রিশটি প্রিন্টেড ম্যাটেরিয়ালস। আর এই ম্যাটেরিয়ালসগুলো পড়ার পাশাপাশি তোমাদের ক্লাসগুলো নেবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত ধরনের মেধাবী এবং এক্সপেরিয়েন্স ভাইয়া আপুরা আছেন, তারাই কিন্তু সমগ্র দেশব্যাপী একদম ঘুরে ঘুরে সবগুলো ক্লাস তারাই কিন্তু পরিচালনা করবেন। সুতরাং তোমরা যেই ব্রাঞ্চেই ভর্তি না হও না কেন, যেই শাখাতেই থাকো না কেন, তুমি কিন্তু উদ্ভাসের পক্ষ থেকে সম্পূর্ণ সমান সেবা পাবে, তার নিশ্চয়তা আমরা তোমাদেরকে দিচ্ছি। এরপরেই দেখো এখানে আরও বিস্তারিতভাবে আছে তোমার যে গুরুত্বপূর্ণ জিজ্ঞাসাগুলো থাকতে পারে, যেমন আসলে আমাদের অফলাইন অনলাইন যে কম্বো ব্যাচ, অফলাইন এর সাথে অনলাইন যে ফ্রি, এ ব্যাপারটা তোমরা আশা করি ইতোমধ্যে সবাই জেনে গেছো। এছাড়াও কম্বো ব্যাচ মূলত কি, এছাড়াও আমাদের যে মেধা তালিকা সেটা কি শুধুই শাখাভিত্তিক নাকি সমগ্র দেশের সব স্টুডেন্টদের মধ্যে তোমার মেধা তালিকায় তোমার ক্রমটা আসবে, সেই বিষয়ে যদি তোমার জিজ্ঞাসা থাকে সেটারও উত্তর কিন্তু এখানেই আছে। এছাড়া আমাদের যে special class, marathon live class, master bank, যে তোমাদের মাস্টার প্রশ্ন ব্যাংকের যে তোমার মাস্টার ক্লাস থাকবে, এছাড়াও তোমাদের প্রতিদিনের পরীক্ষা, কুইজ থেকে শুরু করে ডেইলি এক্সামগুলো সব কিছু কি এবং কিভাবে এটা তোমার প্রস্তুতির জন্য সহায়ক হবে তার সব উত্তরই কিন্তু এখানে আছে। আর আমি আবারও মনে করিয়ে দিতে চাই, এই ব্যাপারে তোমাদের যেন কোথাও কোনো রকম কোনো সন্দেহ না থাকে, আমাদের উনআশিটি শাখার প্রতিটি শাখায় তোমরা পাচ্ছ সম্পূর্ণ সমান সেবা। কিউএনএর ব্যাপার নতুন করে কি আর বলবো, তুমি বাসায় যখনই তোমার পড়া শেষ, মনে কনফিউশন, ভাইয়া আপুদেরকে পাচ্ছ না, এটা তো ক্লাস টাইম না, তাতে কোনো অসুবিধা নেই। উদ্ভাসের কিউএনএতে তোমার প্রশ্ন, তোমার জিজ্ঞাসা যে কোনো মুহূর্তে তুমি সাবমিট করে সাথে সাথে ঘরে বসেই পেয়ে যাচ্ছ প্রাইভেট টিউটরের মতো টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যে কোনো প্রশ্নের সমাধান। এভাবে করে আমাদের ঠিক প্রতিটি যে শাখা, সেই শাখার যে বিস্তারিত যোগাযোগ নম্বর এবং তাদের ঠিকানা সহ বিস্তারিত কিন্তু এখানে দেয়া আছে। তো আশা করি তোমরা পুরাপুরি এই যে রিভিউটা, এই আংশিক নমুনার যে রিভিউটা, এই রিভিউটা থেকে ইতোমধ্যে তোমরা পুরোপুরি একটা স্বচ্ছ ধারণা পেয়ে গেছো যে তোমাদের এই ভর্তি যুদ্ধের যে যাত্রা, এই যাত্রায় আমরা তোমাদের জন্য কতটুকু প্রস্তুত। আর এই প্রস্তুতিতেই আমি আবারও একবার মনে করিয়ে দিতে চাই যে খতে যে খুশির খবর udvash নিয়ে এসেছে, সেই খুশির খবরে তোমরাও আমাদের সহযাত্রী হিসেবে থাকবে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, তোমাদের জন্য অসংখ্য শুভকামনা। আসসালামু আলাইকুম।